তুমি একবেলা আমার কাছে না আসলে আমার কিচ্ছু ভালো লাগে না।
তাই তুমি আমাকে এত ভালোবাসো?
তোমাকে আমার জীবনে চাইতেও বেশি ভালোবাসি।
কি করছো সোনা?
এই তো গো, তোমার ফোনের আশায় বসেছিলাম।
তোমাকে ছাড়া বিদেশ আমার খুব কষ্ট হয় জানো, কাজে একটুও মন বসে না, মনে হয় সব কাজ ফেলে রেখে তোমার কাছে চলে যায়।
আহ,
কি হলো শাবনাম?
ও কিছু না, মশা। দেখেছো, তোমার জন্য এখনই ধরা খেয়ে যাচ্ছিলাম। হ্যাঁ বলো।
দেখো মশাতে বেশি খায় না জানে।
না না, মশাকে কেউ কি স্বাদ করে খাওয়ায়? মশা গায়ে বসলে কি করব?
বাড়িতে এত মশা হলো কি করি?
তুমি বাইরে যাওয়ার পর থেকে বাড়িতে মশার উৎপাত বেড়ে গেছে। ঠিক আছে, তুমি রাখো, আমি অল আউটটা জ্বালাই, না হলে মশা পালাবে না।
তুমি আমাকে মশা বানিয়ে দিলা।
তুমি যেভাবে খুঁচা মারছিলা, মশা না বানিয়ে কি করব?
অনেকক্ষণ ধরেই তো তোমার স্বামীর সাথে গল্প করলা, এবার আমার সঙ্গে একটু গল্প করো।
ঠিক আছে দাঁড়াও, আমি গেটটা মেরে দিয়ে আসি।
বন্ধ ঘরে তুমি আমি।
মা মা, আমার খিদে লেগেছে, আমাকে খেতে দাও।
আমি দিতে পারবো না, সবসময় শুধু খাবো খাবো না। তোর জ্বালায় আমার জীবনটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। তুই হইলে আমার জীবনের কাঁটা, সর এখান থেকে।
ওগো বৌমা, সব সময় ছেলেটাকে ওইরকম করো কেনে? সব সময় ছেলেটাকে মারবে, কোনো সময় দেখতে পারবে না। ছেলেটা খাবো খাবো করছে, ছেলেটার খিদে লেগেছে, ছেলেটাকে দুটো খেতে দাও না।
আমি পারবো না, আপনি দেন না।
একটু ছেলে জ্বালা সহ্য করতে পারবে না তো ছেলে লিছিলা কেনে?
আমি লিখছি নাকি? আমি লিখছি না, কে লিখছে? আপনার ছেলেকে শুধান গা।
দেখিছো মুখের ভাষা দেখিছো? আয় তো বাবু আয়, তোকে খাই দিগি।
ওগো, তুমি কোথায় আছো? আমি রেডি হয়ে গেছি।
এই দেখো, আমিও রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে বটতলা মোড়ে দাঁড়াচ্ছি, তুমি আসো।
ঠিক আছে, তুমি দাঁড়াও, দুজনে মিলে একসঙ্গে চলে যাব।
তাড়াতাড়ি চাপো।
হ্যাঁ চলো।
তুমি যে কি জিনিস, তোমাকে না দেখলে আমার জানটা ঠান্ডা হয় না।
এখন তো তোমার সামনেই বসে আছি, দেখো যত খুশি দেখো। থাক, ওভাবে আর দেখো না, শুধু দেখলেই কি পেট ভরবে? কি খাবে বলো?
ঠিক আছে, তুমি বসো, আমি কফি অর্ডার দিয়ে আসি।
মা, মা, ও মা, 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 মা গো, মা, ও মা, মা।
দেখো তিনি, ছেলেটা কেন্দি বেড়াচ্ছে, মায়ের কোনো খোঁজ খবর আছে? কি রে বাবু, কি হয়েছে, কাঁদছিস কেনে?
মা বাড়িতে নাই, আমাকে থুই কোথায় গিয়েছে?
দেখো দিনি, একদিন ছেলে তুই কোথায় গেছে?
কি হইলো বুবু, কি হইলো?
আর বলো না, আমাদের এই বৌমা খালি আর পাচ্ছিনি। এইটুকু ছেলে তুই কোথায় যে গেছে, কোথাও গেলে যে ভুলে যাবে তাও যাবে না। চুপ বাবু চুপ, আর কান্দিস নি, চুপ। ওই যে মহারানী আসছে। কোথায় গেছিলা? ছেলেটা যে কেন্দি বেড়াচ্ছে সে খোঁজ আছে? কোথায় গেছিলা?
কোথায় গেছিলাম না গেছিলাম আপনাকে বলে যেতে হবে নাকি?
তো ভুলে যেতে হবে না।
আপনার ছেলে তো বাড়িতে নাই, আমার কোথাও দরকার হয় না হয় আমাকে যেতে হয়।
কোথাও যেতে হইলে যে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা জানো না? ছেলেটা যে মাউরের মতো কেঁদে কেঁদে বেড়াচ্ছে।
হ্যাঁ দেন, এবার থেকে তাই নিয়ে যাবো, আমার ছেলের তো কেউ নাই। এই চ ঘরে, তোর লেগে যত জ্বালা হয়েছে আমার।
হ্যালো,
এই তুমি কোথায় আছো গো?
কেন কি হয়েছে? আমি তো পাড়ায় আছি।
আমার আর এই অত্যাচার প্রতিদিন ভালো লাগছে না। ছেলে থুই প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে যাই, আর বাড়ি এসে প্রতিদিন শাশুড়ির সঙ্গে আমার ঝামেলা হয়। আমি আর এই সংসারে থাকতে পারছি নি। তুমি আমাকে এখান থেকে কবে নিয়ে যাবে বলো?
তুমি চিন্তা করো না, কটা দিন থামো, আমি এদিকে সবকিছু ঠিকঠাক করে লি, দি তোমাকে লি চলে আসবো।
ঠিক আছে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। লে বাবু লে, খেয়ে লে।
মা, আমি আর খাবো না।
পালি যখন যাব এই সংসারে সবকিছু ধ্বংস করে দিয়ে যাব। দেখি ওকে ফোন করি।
কি ব্যাপার, তুমি তো ফোনই করো না, আজ ফোন করছো?
জানো আমি খুব সমস্যায় পড়ে গেছি।
কেন, কি হয়েছে?
আব্বা লজ্জা করি তোমাকে কিছু বলতে পারছি না। আব্বা আমার সাথে 20,000 টাকা চাইছে।
আমার কাছে তো টাকা নাই, প্রতি মাসে যা কাজ করি তোমাকেই পাঠিয়ে দিই।
এই মাসের টাকা তো পাঠাওনি, এই মাসের টাকা পাঠিয়ে দাও, আর কারোর কাছে ধার ধর করে দাও।
ঠিক আছে, আব্বা যখন বলেছে আমি কারো কাছে ধার ধর করি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি।
ঠিক আছে, তুমি পাঠাও, আমি রাখছি। টুপি পরে দিয়েছি, টাকাটা পাঠালেই আমি শটকাবো।
চলে এসছো?
চলো আমরা এমন কোথাও পালিয়ে যাই যেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না।
তোমাকে যা যা বলেছি সবকিছু ঠিকঠাক এনেছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি টেনশন করো না, সবকিছু এনেছি, চলো।
মা, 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 মা গো, তুমি কমনে গেলা? মা, মা।
চুপ চুপ, আর কান্দিসনি, তোর মা কমনে গেছে, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বৌমা আর আসছে, এক্ষুনি বাজারে দেখলাম কার হাত ধরে সটকে গেল।
তুমি কি বলছো?
তোমার বৌমার যা চরিত্র, এত অবাক হওয়ার কি আছে? স্বামী থুই তো লোকের সাথে লটখট করে বেড়ায়।
হাই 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 হাই, আমার এ কি সর্বনাশ হলো গো! এইটুকু বাচ্চা তুই বৌমা কার সাথে পালিয়ে গেল গো? আমার এইরকম সুখের সংসার মাঝ গঙ্গায় ভাসিতে চলে গেল গো। আমি আর কদিন দেখবো? আমি আজ আছি কাল নাই। দেখি বাবুকে ফোন করে বলি, বাবু বাড়ি আসুক।
হ্যালো
বাবু, আমাদের সব শেষ হয়ে গেছে রে, আমাদের সব শেষ হয়ে গেছে।
কেনে মা, কি হলো?
বাবু, বৌমা কার সাথে পালিয়ে গেছে।
তুমি কি বলছো মা, শাবনাম পালিয়ে গেছে?
বাবু, তুই বাড়ি চলে আয়।
ঠিক আছে মা, আমি আসছি।
রেডি হয়ে নাও, আমরা এক জায়গায় যাব।
কোথায় যাবা? আজকে তোমার কাজ ছুটি নাকি? আমাকে নিয়ে বেড়াতে যাবা?
বেড়াইতে না, সবাই যেমন লোকের ফ্ল্যাটে রান্না করে তেমন তোমাকেও রান্না করতে হবে, তাই কাজ দেখতে যাব।
সাকিব, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি যা টাকা লেসছিলা তাতে 6 মাস চললো।
আমি লোকের ফ্ল্যাটে গিয়ে রান্না করব? আমি রান্না করব কেন? তুমি তো কাজ করছোই।
আমার কামানো টাকায় তুমি বসে বসে খাবা, সে আশা তুমি করো না।
সাকিব, তার মানে তুমি আমাকে ভালোবাসো না?
তোর মতন মেয়েকে কে ভালোবাসবে যে নিজের স্বামী সন্তান রেখে অন্য ছেলের হাত ধরে চলে আসে? তুই যে আমাকে রেখি অন্য কারোর সাথে চলে যাবি নি তার কোনো ভরসা আছে?
সাকিব, তোমার কাছে আমার ভালোবাসার কোনো মূল্য নেই।
হ্যাঁ আছে, আমি যেমন ইনকাম করব তেমন তোকেও ইনকাম করতে হবে। চল ফ্ল্যাট বাড়িতে কাজ করবি।
এই, তুই আমার ভেটালি পালিয়ে যাচ্ছিস কেন?
আমি দিব না।
দে আমার ভেটা দে।
তুই আমাকে মারলি, থাম আমি মাকে ডেকে আসছি।
এই, তুই আমার ছেলেকে মেরেছিস কেন?
আমি আগে মেরেছি নাকি? তোমার ছেলে আমার ব্যাটালি পালিয়ে যাচ্ছিল, তার লাগি মেরেছি।
দেখিছো এইটুকু ছেলের চোখে মুখে কথা দেখিছো? আসলে মায়ের শিক্ষা নাই যে, ওরকম তো হবেই। আয় বাবু আয়, এসব ছেলের সাথে মুখে পারা যাবে না।
আজ যদি আমার মা থাকতো তাহলে আমাকে আর এইসব কথা শুনতে হইতো না।
আমি আর সাকিবের অত্যাচার সহ্য করতে পারছি নি। এর কাছে বেশি দিন থাকলে আমাকে মরে যেতে হবে। এর থেকে আমার আগের স্বামী ভালো ছিল, ওর কাছে আমি কত সুখে থাকতাম। আর সাকিব আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, আমি আর এর কাছে থাকবো না। এখন তো সাকিব নাই, এই সুযোগে পালাই।
এ কি, তুমি আমার বাড়িতে?
তোমাকে ছেড়ে গিয়ে আমি খুব ভুল করে ফেলেছি, আমি আবার তোমার কাছে ফিরে আসতে চাই।
কেন? যখন তুমি অন্য কারো হাত ধরে চলে গিয়েছিলে তখন আমার কথা মনে ছিল না?
আমি তোমার পায়ে পড়ি, সবকিছু ক্ষমা করে দিয়ে আমাকে মেনে নাও।
আমি তোমাকে মেনে নিব?
একবার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমাকে মেনে নাও।
যখন বাচ্চাটাকে রেখে অন্য কারোর সাথে চলে গেছিলা তখন মনে ছিল না?
একটা বাচ্চা জন্ম দিলে মা হওয়া যায় না, তাকে লালন পালন করে মানুষের মতো মানুষ করতে হয়। তোর মুখে এইসব কথা মানায় না। আর যদিও আমি তোকে মেনে নিই, তুই পারবি আমার বাচ্চা শৈশবের দিনগুলো ফিরে দিতে? তুই শুধু তোর সুখের কথাই ভাবলি, একবারও এই বাচ্চাটার কথা ভাবলি নি। তোর মতন মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। এক্ষুনি বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে।
যেসব মেয়েরা নিজের বাচ্চাকে সুখের কাঁটা মনে করে, তাদের জীবনে কখনোই সুখ নেমে আসতে পারে না। তাদের জীবনে এমনটাই হয়। তাই স্বামী সন্তানের কাছেই সুখ খুঁজে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
DT Bangla.